আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমার কোয়েল পাখির বয়স 57 দিন আজকে। তো আজকে আমার 57 দিন বয়সে হচ্ছে পাখিগুলো প্রায় 50% ডিম পারতেছে। এখন হচ্ছে আমরা এগুলো ফিডগুলো চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ। এতদিন আমরা যে লেয়ার লেয়ার ব্রয়লার স্টার্টার বা সোনালি স্টার্টার দিতাম এরা ওজন বৃদ্ধির জন্য, তো এখন হচ্ছে আমরা দেবো লেয়ার লেয়ার ওয়ান বা সোনালি যেই কোয়েল পাখির যে ফিডটা আছে ডিম পাড়া অবস্থায় যে ফিডটা খাওয়ায় সেটা দেবো ইনশাল্লাহ। তো আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে যে যারা নতুন খামারি আছে তো তাদের কতদিন বয়সী পাখি নিয়ে শুরু করলে ভালো হয় বা খামারটা ভালো হওয়ার সময় থাকে, যে কতদিন বয়সী পাখি পাললে বা কতদিন বয়সী পাখি নিয়ে শুরু করলে খামারটা লাভজনক হয়। তো আমরা যেটা সাজেস্ট করে থাকি যে সেটা হচ্ছে 30 দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা নিয়ে যদি আপনি শুরু করেন তো 30 দিনের পরে আপনার এগুলো 48 থেকে 52 দিনের মধ্যেই ডিমে চলে আসে। তাহলে কি হয়, আপনার যে খরচটা হয় খরচটা খুব তাড়াতাড়ি উঠে যায় এবং আপনার একজন খামারটা লস হওয়ার সম্ভাবনা কম থাকে। আর 30 দিন বয়সী পাখি নিয়ে শুরু করলে হচ্ছে আপনি পাখিটা ছেলে না মেয়ে এটা একদম ভালোভাবে বোঝা যায়। তো অবশ্যই যেখানে একটা ট্রাস্টেড একটা খামার থেকে আপনি পাখিগুলো সংগ্রহ করবেন। আর যদি আপনি নিজের পাখি চিনেন কোনটা ছেলে কোনটা মেয়ে তাহলে তো অনেক ভালো হয়। আর যদি আপনি না চিনেন তো আপনি এমন একটা খামার থেকে আনবেন যেটা আপনি বিশ্বাস করে নিয়ে আসতে পারবেন যে হ্যাঁ উনি 30 দিনের মহিলা পাখি আমাকে দিবে। কারণ এমন অনেক সময় হয় খামার যারা একটু সবাই না, কিছু কিছু অসৎ খামারি আছে যারা হচ্ছে আপনার 30 দিনের পাখি বলে 25 দিন 22 দিন বা মেয়ে পাখি বলে বেশিরভাগ ছেলে পাখি দিয়ে দেয়। তো এই সব খামারি থেকে সাবধানে থাকবেন। আর একটা ট্রাস্টেড খামার থেকে আপনি বাচ্চাগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। আর বাচ্চাগুলো সংগ্রহ করার পরে হচ্ছে আপনি এগুলোকে প্রপারলি একটু যত্ন করবেন। যত বেশি যত্ন করবেন তত এগুলোকে থেকে আপনি প্রফিট হওয়ার সম্ভাবনা বেশি। কারণ পাখিগুলোকে যত্ন করলেই আপনি এগুলোর থেকে ভালো মানের একটা ফিডব্যাক পাবেন ইনশাল্লাহ। আর কোয়েল পাখির পালনে যদি আপনি নিজের গাফিলতির কারণেই লসগুলো হয়, কারণ আপনি যদি কোয়েল পাখি ভালো করে যত্ন করেন ইনশাল্লাহ লস হওয়ার সম্ভাবনা খুবই কম, যদি না আপনার পাখি মারা যায়। তো ইনশাল্লাহ আমাদের যে 20টা পাখি আনছিলাম ওর মধ্যে 19টা পাখি মেয়ে একটা পাখি ছেলে। এর মধ্যে 20টা পাখির মধ্যে গতকালকে 10টা পাখি ডিম পারছে। তো আমরা এখন হচ্ছে এটার ফিডটা চেঞ্জ করে এটাকে নতুন ফিড দেবো, যেটা সোনালি স্টারটা লেয়ার লেয়ার ওয়ান এবং আরেকটা হচ্ছে কোয়েল পাখি পালার যে ফিডটা নারিশের, ওইটা একটা কোয়েল পাখির স্পেশাল ফিড থাকে ওইটা দিব। বা আপনার আমরা চেষ্টা করতেছি, ভাবছি যে আমরা হচ্ছে কোয়েল পাখির যে ফিডটা আছে ওইটা দেবো। লেয়ার লেয়ার ওয়ান যেটা ওইটা একটু খরচ বেশি পড়ে, আর ওই যে নারিশের ওই কোয়েল পাখির ফিডটা খরচ একটু কম পড়ে। তো আপনার চাই যত খামারে যত খরচ কমাতে পারবেন ততই আপনার লাভবান হওয়ার সম্ভাবনা বাড়ে। তো আমরা চেষ্টা করতেছি আমরা আগামীকালকে থেকে ওই ফিডটা দেবো। তো আমাদের পাখিগুলোর জন্য দোয়া করবেন, আর আমরা যেন আস্তে আস্তে আমরা আরও খামারটাকে বড় করব। তো পাখিগুলোর দোয়া করবেন এগুলো যে এইভাবে সুস্থ থাকে, ডিম পাড়ে, এবং আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন আমাদের খামারটা আরও বড় করতে পারি। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।